বলো তো বন্ধুরা, কোন জিনিসের নাম নিলেই সেটি ভেঙে যায়? বন্ধুরা, তোমরা কি উত্তরটা পেরেছিলে? সঠিক উত্তর হচ্ছে নীরবতা। কোন জিনিস একবার খেলে আর খেতে চাইবেন না, কিন্তু আপনাকে না জানিয়েই খাওয়াতে হয়? বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে ধোঁকা। জেনে শুনে কিন্তু কেউ ধোঁকা খায় না, না জেনেই ধোঁকা খেতে হয়। বন্ধুরা, এবারে ধাঁধাটা কিন্তু একেবারেই সহজ। বলো তো দেখি ভাই, কোন গ্রামে মানুষ নাই? বন্ধুরা, এটা কিন্তু খুব সহজ ধাঁধা ছিল। কে কে পেরেছ? সঠিক উত্তর হচ্ছে কিলোগ্রাম অথবা টেলিগ্রাম। এবারের ধাঁধাটাও অনেক সহজ। কার মাথা আছে কিন্তু বুদ্ধি নেই, বলো দেখি ভাই? বন্ধুরা, তোমরা কি উত্তরটা পেরেছিলে? সঠিক উত্তর হচ্ছে ছাতা। এই ধরনের মজার মজার ধাঁধা, ধাঁধার উত্তর, প্রশ্ন, প্রশ্নের উত্তর জানার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকো। লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মাঝে শেয়ার করো। এই ধাঁধার মাধ্যমে তোমরা তোমাদের বুদ্ধি জ্ঞান আরও বৃদ্ধি করতে পারবে এবং বন্ধুদের মাঝে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবে। কোন জিনিস শুধু উপরে যায় কিন্তু নিচে নামে না? বুদ্ধি খাটাও ভাই, উত্তর কিন্তু আমার সঠিক চাই। বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে বয়স। বয়স কিন্তু শুধু বাড়তেই থাকে, কখনো কমে না। অনেকে বলে বয়স বাড়ে, অনেকে বলে বয়স। বলো তো বন্ধুরা, এমন কি জিনিস আছে যা নামতে পারে কিন্তু কখনো উঠতে পারে না? বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে বৃষ্টি। জানি অনেকেই হয়তো পেরেছ।
বন্ধুরা, পরিশেষে একটা কথা বলতে চাই, ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়। তোমরা যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে কিভাবে পরবর্তী ভিডিও দেব? আমাদের প্রেরণা যোগাতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আমাদের সাথেই থাকো। আর আমরা চেষ্টা করব নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য, যেই ভিডিওর মাধ্যমে জ্ঞান অর্জন হবে, বন্ধুদের মাঝে আনন্দ পাওয়া যাবে।